আমাদের সাংবিধানিক অধিকার। এই অধিকার প্রয়োগের মাধ্যমে আমরা ঠিক করি ভবিষ্যৎ কোন পথে যাবে।
দর্শক, আপনারা দেখছেন ভোটের গাড়ি এসেছে কসবায় এবং কসবা মুক্তিযুদ্ধ চত্বরের সামনে কিন্তু ভোটের গাড়িটি এখানে প্রদর্শন করা হচ্ছে, যেখানে সাধারণ মানুষজন এখানে ভোটের যে বিভিন্ন বিষয় নিয়ে তারা প্রামাণ্য চিত্র দেখছেন।
একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব।
আমরা দেখতে পাচ্ছি কসবা জেলা নির্বাহী কর্মকর্তা সামিউল ইসলাম, সহকারী কমিশনার ভূমি এবং কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন সহ সর্বস্তরের মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন এবং তারা এখানে এই ভোটের গাড়িতে যে প্রদর্শনীগুলো চলছে সেই প্রদর্শনীগুলো তারা উপভোগ করছেন।
এই সুপার ক্যারাভান কেবল একটি গাড়ি নয়, এটি গণতন্ত্রের আনন্দবাণী বহনকারী খবর। এটি জানিয়ে দেবে আপনার একটি ভোট কতটা গুরুত্বপূর্ণ। এটা মনে করিয়ে দেবে নিষ্ক্রিয়তা নয়, অংশগ্রহণে পর্যাপ্ত ভোট দিন নিজের জন্য, দেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নতুন পৃথিবীর জন্য।
রিমেম্বার, সবাই যখন ধরে নিয়েছিল ফ্যাসিবাদের শেকলেই কাটবে আমাদের কয়েক প্রজন্ম, তখন আমরাই বলেছিলাম,
না, আমরা মানব না। যখন অনেকে মেনেই নিয়েছিল গোলামিই আমাদের নিয়তি,
তখন আমরা বলেছিলাম,
আজাদি, আজাদি।
আজাদি।
যখন নির্ঝঞ্ঝাট জীবন চাওয়া স্বজনেরা বলেছিল,
Let's accept, be pragmatic.
তখন আমরাই বলেছিলাম, we revolt.
যখন অনেকেই বলল উপায় কি, তখন আমরা উপায় হয়ে দাঁড়িয়ে গেলাম পর্বত সম। বললাম,
বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি, গুলি কর।
আমরাই ছিলাম বিপ্লব, আমরাই অভ্যুত্থান।
এবার বিপ্লবের দ্বিতীয় ধাপ আমাদের সামনে।
একদিনে দুই ভোট। সংসদ নির্বাচনে ভোট দিয়ে আমরা ঠিক করব।